ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যন্ত্রণাটা কোথায় বুঝেছেন

থেকে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কোথাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে তদন্ত সেই তদন্ত থেকে মূলত দুর্নীতির ক্ষেত্রে যে তদন্ত সেখান থেকে তার নেতা মন্ত্রী এবং তার অসম্ভব আইপিএস অফিসারদের বাঁচানোর জন্য কি কি করেন উল্টো দিকে আমি উদাহরণ দিয়ে বলেছিলাম আমি নিজে ভুক্তভোগী ওনার এই পাঁচ বছরের কার্যকালের মধ্যে তিনবার সিআইডি কে কাঁথির বাড়িতে আমার পাঠিয়েছে এবং তারা নিয়ে গিয়ে দড়ি নিয়ে গিয়ে মেপে টেপে থেকে সেখানে বাধা দেওয়া তো দূরের কথা আমি যদিও ছিলাম না আমার বাবা মা সব বাড়ির লোকজন তাদের সহযোগিতা করি চা বিস্কুট খাই নন্দীগ্রামে বিধায়ক কার্যালয়ে দেড়শো পুলিশ নিয়ে তমলুক থানার আইসি এসডিপিও গিয়ে আসামি খোলা খুঁজার নামে ধস নজ করেছে আমি কলকাতা হাইকোর্টে এসে হস্তক্ষেপ চেয়েছি কিন্তু আইন হাতে তুলে নিতে দিইনি আমার কর্মচারী লোকসভা নির্বাচনের সময় আমার কোলাঘাটে যে রেন্টাল অফিস রয়েছে সেখানে ওই জেলার তদানিক এসপি কৃণাল আগরওয়ালের নেতৃত্বে সিআই চম্পক চৌধুরীর নেতৃত্বে আই প্যাকে দুটো ছোকরা সাথে নিয়ে রেট করেছেন খালিয়াতে ফিরেছেন আমি আদালতের আশ্রয় নিয়েছি কিন্তু আমি হস্তক্ষেপ করিনি আমি আমার নিজের ক্ষেত্রে বলি এইগুলো তো এই মুখ্যমন্ত্রী রাজীব কুমারের ঘটনার ক্ষেত্রে সুব্রত মুখার্জি শোভন চট্টোপাধ্যায় ফিরাদাকিনিদের গ্রেপ্তারের ক্ষেত্রে এবং সর্বোপরি কালকে যেটা করেছে এটা অবৈধ অনৈতিক ক্রিমিনাল যা করেছিল মমতা ব্যানার্জিও তাই করেছে তাই শাহজাহানকে যদি আমরা গুন্ডা বলি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা গুন্ডি বলতেই পারি এবং আমি অত্যন্ত খুশি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা আজকে কলকাতা হাইকোর্টে যে প্লি করল একটু আগে এগারোটার সময় তাতে যে বিষয়গুলো রেখেছে এটা পশ্চিমবাংলার মানুষ একেই চেয়েছিলেন যে ইডির উপরে হামলা তথ্য প্রমাণ লোপাট মমতা কিছু নিয়ে যেতে পারেনি মমতা ব্যানার্জি ক্যান্ডিডেটদের প্রপোজ নিয়ে গেছেন মমতা জি ল্যাপটপটা নিয়ে গেছেন ল্যাপটপের ভিতরে কি আছে কেউ জানেন না বোকার মতো কাজ আমি ইডি তরফে কলকাতা হাইকোর্টে যে একটু আগেই এগারোটার সময় লিপ যাওয়া হয়েছিল লিপ গ্র্যান্ড হয়েছে তাতে তারা করেছেন গতকাল তদন্তের কাজে হস্তক্ষেপ করা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে এবং পুলিশের নামে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট এবং ওয়াইজ ডিসিশন তারা রুল ছাব্বিশে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে দিয়ে তদন্ত করার জন্য আরজি করেছেন কোর্টে যাতে অ্যাকিউজদের অ্যারেস্ট করতে পারে এবং কালকে যে কাগজপত্র স্ন্যাচ করেছে তাদের কাছ থেকে রিকভার করতে পারে থ্রু সিবিআই যেখানেই লুকিয়ে রাখো পুড়িয়ে ফেললেও কোথায় পুড়িয়েছে তার তথ্য জন্য সিবিআই চেয়েছে এফআইআর রেজিস্টার করার জন্য চেয়েছেন এবং সেই এফআইআর এ চিফ মিনিস্টার এবং সমস্ত পুলিশ অফিসারদেরকে যাদের ভিডিও ফটোগ্রাফিতে দেখা গেছে তাদেরকে অ্যাকুস্ট করতে পিটিশনে রেখেছেন ডাইরেক্ট ইমিডিয়েট সিজার সিলিং ফরেন্সিক প্রিজেন্টেশন এইভাবে যে বিষয়গুলো বাংলার মানুষ প্রত্যাশা করেছিলেন যে এত বড় একটা ইনসিডেন্টের পরে ইডি কি করবে মুখ্যমন্ত্রী এবং রাজীব কুমারদের ভয় পেয়ে গর্তে ঢুকে যাবে না আইন মোতাবেক সংবিধান মোতাবেক তারা ব্যবস্থা নেবে আমি থেকে সংগ্রহ করা একটু আগে যে লিপ গ্র্যান্ট হয়েছে যার অনেকের কাছেই ইতিমধ্যে এসে গেছে একটা অ্যাপ্রোপ্রিয়েট মুভ বাই দি লয়ার এনগেজ বাই দি এনফোর্সমেন্ট ডাইরেক্টরে এখানকার যিনি এএসজি এডিএসজি তারা এখান থেকে মুভ করেছেন এবং দিল্লি থেকে ভার্চুয়ালি ভারত সরকারের এসডি মিস্টার রাজু অ্যাপিয়ার করেছিলেন তারা একদম পশ্চিমবাংলার মানুষ এবং গোটা ভারতের লোক যেটা চাইছিল যে এফআইআর তারা এক নম্বর রেসপন্ডেন্ট মুখ্যমন্ত্রীকে করেছেন যিনি সরাসরি এটা করেছেন আইপিএসদের করেছেন সিবিআইকে ট্রান্সফার করতে বলেছেন বাকিটা আড়াইটার সময় কোর্ট দুপক্ষের কথা শুনে তারা করবে কিন্তু আমি অ্যাজ এ কমন সিটিজেন এবং এই রাজ্যের একজন এমএলএ হিসেবে এ তো তথ্য প্রমাণের কিছু নেই সব কিছু পাবলিক ডোমেনে হয়েছে চোখের সামনে হয়েছে পশ্চিমবাংলার মানুষ কঠিন এবং কঠোর ব্যবস্থা চায় বর্ণ ধর্ম দলমক নির্বিশেষে এটাই আমার মনে হয় তারা খুব চিন্তিত ছিলেন যে এর আউটকাম কি হবে আউটকাম ইডির কাছে যা প্রত্যাশা করেছিলেন ভারত সরকারের কাছে যা প্রত্যাশা করেছিলেন কোর্টের যে তার থেকেও বেশি তারা ব্যবস্থা বা আবেদনে রেখেছেন আবেদনে কতটা গ্রহণ করবেন কতটা রিজেক্ট করবেন বা আদৌ গ্রহণ করবেন কিনা এটা তো আমার বলা ঠিক হবে না উই অল আর লাইট পিপুল

আজকে সারদা রোজভ্যালির মামলার পর থেকে অ্যাডিশনাল ডাইরেক্টরে ডেকের অফিসারদের বিরুদ্ধে এমনকি কোল স্ক্যাম যেটাই মূলত কালকে এসেছে হাওলা কেলেঙ্কারি এবং লালার যে বড় স্ক্যাম বিনয় মিশ্র চলে যাওয়া এটা যে বড় স্ক্যাম সেই স্ক্যামে দিল্লি থেকে যে তদন্তকারী অফিসাররা মুখ্যমন্ত্রীর রাষ্ট্রীয় সদস্যদেরকে ডেকেছিলেন তাদের প্রপার্টি সমস্ত মর্গেজ হয়েছে সেক্ষেত্রেও তাদের বিরুদ্ধে কালীঘাট থানায় ভবানীপুর থানায় এর আগে অনেক এফআইআর করেছেন এরকম নজির পশ্চিম পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রীর রাজত্বে অন্তত একশোটি রয়েছে কিন্তু কোনো মামলাতেই মমতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশ তথা মমতা পুলিশ তারা কেউ কিছু করতে পারেননি কারণ যে সংস্থাগুলি এই ধরনের কাজ করে তারা তাদের যে রুলবুক রয়েছে গাইডলাইন রয়েছে এবং সুপ্রিম কোর্টের যে ডাইরেকশানগুলো রয়েছে তার ভিত্তিতেই তারা করে ফুল প্রুফ তাই বিগত দিনের মতো এই তিনটে মামলার পরিণতিও হবে বলে আমার বিশ্বাস এই মামলার কোন বেশিস নেই সরকারি দল সরকারি তন্ত্রকে ব্যবহার করে দলদাস কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মা এসব মামলা করেছেন মুখ্যমন্ত্রীর গুটবুকে থাকার জন্য এই মামলার আলটিমেটলি রেজাল্ট কি হবে বিগত দিনের মতোই এর পরিণত হবে বলে রাজীব কুমার বা প্রতীক জৈনের মতো ব্যক্তিদেরকে উদ্ধার করতে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে চলে যায় কিন্তু অন্যান্য তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের বাড়িতে ইডি সিবিআই গেলে তাদের কিন্তু একদম বাড়িতে যাওয়ার কোনো সিনি নেই ফোন করেও খবর নেয় তাপস রায়েরও এই একই অভিযোগ ছিল এটাকে কি কীভাবে দেখছেন মানে তেজপাত হিসেবে ব্যবহার করা হচ্ছে না এটা নিয়ে মুখ্যমন্ত্রী যে সব সময়। নিজের স্বার্থ নিজের পরিবারের স্বার্থ ছাড়া আর যেখানে নিজে ফেসে যাওয়ার ভয় রয়েছে সেখানে এগিয়ে এসে তদন্ত বন্ডুল করে দোষীকে আড়াল করার চেষ্টা করা ছাড়া অন্য কাজ করেন না এটা গত পনেরো বছরে বারেবারে প্রমাণিত হয়েছে তাই যে তৃণমূল কংগ্রেস নেতারা রাজীব কুমার বা প্রতীক জৈনের মতো মমতা ব্যানার্জির সাহাচর্য থেকে বঞ্চিত হয়েছেন তারাই এর উত্তর দিতে পারবে পার্থ চ্যাটার্জি দিতে পারবেন জ্যোতিপ্রিয় মল্লিক দিতে পারবেন অনুব্রত মন্ডল দিতে পারবেন দিতে পারবেন মানিক ভট্টাচার্য দিতে পারবেন জেলে থাকা জীবন কৃষ্ণ সাহারা আমি এর উত্তর দিতে অপার শুভেন্দু চুরি ছিনতাইকে সমর্থন করে দিল্লিতে এমপিরা তারা আজকে ধর্নায় বসেছিলেন এবং তাদেরকে চ্যাংদোলা করে পুলিশ সরিয়ে নিয়ে চ্যাংদোলা করে তো যাবেই ওটা তো হান্ড্রেড সিক্সটি এলাকা ওখানে পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ প্রভু তো ভদ্রভাবে নিয়ে গেছেন আমি তো ভবানী ভবনে ঢুকেছি রাজীব কুমার থেকেও দেখা করে এখানে কি করেন এরা এখানে চাকরি প্রার্থীদের সঙ্গে কি করেন এখানে অভয়ার মায়ের সঙ্গে তার মেয়ের ন্যায্য বিচার চাওয়ার আন্দোলনে কি করেছে

পুলিশদেরকে এবং কলকাতা পুলিশ বিধাননগর পুলিশকে মিসইউজ করেছেন পুলিশগুলো অধিকাংশ ইউনিফর্মে ছিল না ব্যাড ছিল না তারা ভারবেল ইন্সট্রাকশানে রাজীব কুমার মুকেশ কুমারের ইনস্ট্রাকশন এটা করেছেন কারণ রাজীব কুমারও সারদা মামলায় অভিযুক্ত আর মুকেশ কুমারও ক্যাটেল কেসে অভিযুক্ত মুর্শিদাবাদে ক্যাটেল কেসে তিনি অভিযুক্ত তারা ভারবেল ইনস্ট্রাকশন দিয়ে করছে এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি ওয়ান টাইপ অফ গুন্ডামি আর পুলিশের কাজের মধ্যে এগুলো পড়ে না পুলিশ জিএনএসের যে সেকশন বা ইডি সিবিআই সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে সেই জায়গা থেকে ভাইলেশন করেছেন বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালির মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেত আমি মনে করি তারা বাধা না দিয়ে ঠিক কাজ করেছেন সঠিক কাজ করেছেন বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের প্রাককালে চোরেদের দুর্নীতিগ্রস্তদের আটকাতে চান এই অভিযান যে করেছেন আমরা যেটুকু ইডির প্রেস স্টেটমেন্ট থেকে জেনেছি তারা পুরনো হাওলা কেসে দিল্লি রেজিস্টার কেসে পশ্চিমবঙ্গে কেস রেজিস্টার নয় এবং এই হাওলা কেসে আমরা অনেক আগেই বলেছি হোটেল থেকে টাকা উদ্ধার হয়েছিল গোয়া ইলেকশনের সময় সেই টাকার সঙ্গে এই যে অনুপ মাঝি লালার যে কেস বিনয় মিশ্র যে চলে যাওয়া ভানুয়াতে থাকা এবং লিপস অ্যান্ড বাউন্সের যে প্রপার্টি অ্যাটাচমেন্ট এর সঙ্গে যুক্ত এই সময় কয়লার টাকা হাওলার টাকা গোয়া ইলেকশনে তৃণমূলের হয়ে ব্যবহার হয়েছে একটা হোটেল থেকে রিকভারি হয়েছে শুধু তাই নয় দিল্লির লিকার স্ক্যামের সঙ্গেও আইপ্যাক যুক্ত সরাসরি আপের হয়ে তারা কাজ করেছিল ও লিকার স্ক্যামের যে ড্রাইভ টাকা সেই টাকা ভোটে খরচ হয়েছে আইপ্যাক সে টাকা নিয়েছে আমি একটা তথ্য প্রমাণ দিচ্ছি এই আইপ্যাক আমাদের এক স্যার সাউথ চব্বিশ পরগনা গড ডাইরেক্ট অর্ডার টু সাপ্লাই অ্যারাউন্ড ওয়ান হান্ড্রেড সেভেন্টি তারা একশো আঠাত্তর কোটি টাকা বরাদ পেয়েছিলেন জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং দপ্তর পিএইচসি থেকে কেন্দ্রীয় সরকারের স্কিম জল জীবন মিশনে তারা ষোলো কোটি টাকা দু হাজার একুশে অ্যাসেম্বলি ইলেকশনের সময় আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে চেক নম্বর জিরো জিরো ওয়ান সেভেন থ্রি নাইন টু আইপ্যাক অ্যাকাউন্ট চেক নম্বর জিরো জিরো ওয়ান সেভেন থ্রি নাইন টু ডাইরেক্ট আইপ্যাক অ্যাকাউন্ট অ্যাক্সিস ব্যাংক কেপি কনস্ট্রাকশন যারা একশো কোটি টাকার বরাদ পেয়েছিলেন তারা ষোলো কোটি টাকা দিয়েছে ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যন্ত্রণাটা কোথায় বুঝেছেন মুখ্যমন্ত্রী এরকম গতিতে কলকাতায় বাঁধ ভাঙা বৃষ্টিতে লক্ষ্মী পুজোর আগের দিন ভেসে গিয়ে বারো জন মারা গেছিলেন মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরোনি উত্তরবঙ্গে মেঘভাঙা বৃষ্টিতে পঞ্চাশ জনের কাছাকাছি মারা গেছিলেন মুখ্যমন্ত্রী কার্নিভেল টার্নিভেল করে দুদিন পরে গেছিলেন বাহাত্তর ঘন্টা পরে গেছিলেন নাচা নাচি সবকিছু করে এমন যন্ত্রণা আইপ্যাক বুঝেছেন তো ষোলো কোটি টাকা পিএইচির ঠিকাদার কে পি কনস্ট্রাকশন দিয়েছে চেক নাম্বার বলে গেলাম আর কি চান ডকুমেন্ট এরপরেও বলবেন এরপরেও আজকে মুখ্যমন্ত্রীর মিছিল হবে চোরেদের পক্ষে আমি জনগণকে বলবো চারিদিকে আওয়াজ তোলন পতাকা নিয়ে নিলে পতাকা ছেড়ে জনগণ আওয়াজ তোলন বিরোধী দলের ডাক চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি রাজ্যপাল বলছেন যে সরকারি কর্মীকে কাজে বাধা দেন রাজ্যপাল সাংবিধানিক প্রধান তিনি বাংলাতে একটা সুন্দর কথা মধ্যম গ্রামে বলেছেন বিনাশকালে বিপদে এর মধ্য দিয়ে তিনি হাইলি এডুকেটেড পার্সন কনস্টিটিউশন আহে তুমি এরভাইরিং কিছু বলতে পারে না যেহেতু গতকাল বিকালেই আইকোর্ট পিক করে নিয়েছে আজকে সকালে ইডিও পিটিশন করে তারাও লিভ নিয়ে লিভ গ্র্যান্ড হয়ে গেছে স্বাভাবিকভাবে ম্যাটার সাত জুড়ি ওনার লিমিটেশন আছে আমরা পলিটিক্যাল লোক আমাদের অনেক সময় লিমিটেশন থাকে না তো আমি ল অব্যাড পিপিল হিসেবে জুডিশিয়ারি উপর হায়েস্ট রিকোয়েস্ট মানে রিগার্স রয়েছে কনফিডেন্স রয়েছে এবং আমি যেটা আশা করেছিলাম এত বড় ঘটনার পরে আমাকে প্রচুর লোক বলেছে এটা তো থেমে গেল এরকমই কি চলবে রাজীব কুমারের মতো কি এটাও ঘটবে এটাও কি অধরা থেকে যাবে এটারও কি বিচার হবে না তো ইডি যে পিটিশন ফাইল করেছে তাতে এক দুই তিন করে যা চেয়েছে এবং এক নম্বর রেসপন্ডেন্ট রাজ্যের মুখ্যমন্ত্রীকে করেছে যিনি সশরীরে ওদের বাধা দিয়েছেন এরপরে তো আমার মনে হয় ইডির উপরে গোটা পশ্চিম বাংলার মানুষের আস্থা শতগুণ বেড়ে গেল বাকিটা তো কোট বলবে আড়াইটার সময় হোপ ফর দ্য বেস্ট উই অল আর ওয়েটিং ফর দি আর কামিং ফ্রম দি কোট উই অল আর ওয়ার্টিং ওয়েটিং ঘটনা যা যা ঘটেছে সি আর পি এর পুরোটাই স্বরাষ্ট্র মন্ত্রে আমি কথা আপনাকে বলবো সি আর পিএ বলেছে আপনি কারণ দেখাতে পারবেন না আমি কমেন্ট করব প্রত্যেকটা সংস্থা নিজস্ব নীতি দিতে চাই আমি কোর্টে যা হয়েছে সকালবেলা লিভ গ্র্যান্ড করতে গিয়ে ওরা যা চেয়েছে সেটা পাবলিক ডোমেনে এসে গেছে আমি তার উপর বলছি অ্যাজ এ কমন সিটিজেন অব দি ওয়েস্ট বেঙ্গল উই অল আর হ্যাপি যে মানুষ যা চেয়েছিল কালকে সেটা আজকে ইডি পরিষ্কার ভাবে বলেছে এক নম্বর রেসপন্ডেড করেছে মুখ্যমন্ত্রীকে রাজীব কুমার সহ আইপিএস দের এগেনস্টে তারা বলেছে এবং তারা যেগুলো চেয়েছে ইটস এ ক্রিমিনাল অফেন্স সিবিআই ইনভেস্টিগেশন শুভেন্দু তারা চেয়েছে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সব পুলিশের নামে স্পেসিফিক এফআইআর তারা চেয়েছে সব যে কাল জিনিসপত্র ওদের কাছ থেকে স্ন্যাচ করে নিয়ে গেছে সেগুলো রিকভারি সিজ উদ্ধার সেটা সিবিআই মাধ্যমে করতে চেয়েছে ইটস এ ভেরি মুখ্যমন্ত্রী গেছিলেন তাই রাজীব কুমারের দায়িত্ব হচ্ছে কৃতজ্ঞতা স্বরূপ এই অবদানকে মনে রেখে পাল্টা প্রতিদান দেওয়া তাই কালকে মুখ্যমন্ত্রী বিপদে পড়েছেন তাই রাজীব কুমার প্রতিদান দেওয়ার জন্য এগিয়েছে এটা বেশি প্রকার চোরে মাস্তুত ভাই সুভেন্দুরা মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে রাষ্ট্রপতি শাসন চাইছেন যাতে গ্রাউন্ড থেকে আপনি ভাবছেন সিনথেটিক্যাল গ্রাম হবে পশ্চিমবাংলার মানুষ চাইছে ল এনফোর্স পশ্চিমবাংলার মানুষ এগুলো চোখের সামনে দেখছে একটা সময় ওনার সাপোর্ট বেশ ছিল আপনি এত চুরি চামারির করার পরেও দু হাজার চব্বিশে ওনাকে ভোট দিয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত

ঘুরবে নাকি তাও সুজয় দা রেকর্ডটা বন্ধ করো শুভেন্দু শেষ হলো রেকর্ড